বক্তব্য শুনে আমাদের ঐক্যমত হয়েছি। আমরা এদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, শাসক এবং শোষকের মধ্যে আমরা শোষিত মানুষের পক্ষে এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে। আজকে প্রিয় সাথী বন্ধুগণ, আমি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের ধর্ম উপদেষ্টা তিনি একটি সময় সাংবাদিকদের বলেছিলেন এবং টেলিভিশনে আমরা ব্রেকিং নিউজ দেখেছি, সেখানে সুস্পষ্ট বলা হয়েছে যে প্রত্যেকটা পূজা মণ্ডপে সেনাবাহিনী মোতায়েন করা হবে। সেনাবাহিনী আজকে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন পুলিশ দিয়ে সে আবার সেই মন্দির সে পাহারা দেবে। আবার আমাদের ধর্ম উপদেষ্টা আরেকটি কথা বলেছেন যে প্রয়োজন হলে আমার মাদ্রাসা ছাত্রদেরকে পাহারা দেওয়া হবে। এটা কখনো আমাদের জন্য শুভ নয়। আমরা কারো করোনা বাঁচতে চাই না। আমরা আশাবাদী ধর্ম উপদেষ্টা আপনার যে কমিটমেন্ট, আমরা টেলিভিশনে ব্রেকিং নিউজ দেখেছি সেনাবাহিনী নিয়োগ করার জন্য। আমি প্রধান উপদেষ্টা আজকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কাজে এই পূজা মণ্ডপে এখনো দুষ্কৃতিকারী আশেপাশে আমাদের ষড়যন্ত্রে লিপ্ত। আমরা সকল সময় আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়কে মনে করত ওরা আমাদের লিস্টিত সম্পদ। আজকে এই হিন্দু সম্প্রদায় মন্দিরে আক্রমণ হতে পারে, এর একশো পার্সেন্ট গ্যারান্টি আছে যদি নিরাপত্তা না দেয়। আমরা আবারও বলছি, সেনাবাহিনী মোতায়েন করার জন্য জোর দাবি জানাচ্ছি। আর হিন্দু সম্প্রদায় যারা আছে, ছাত্র যুব সমাজ, আমরা যারা ভক্ত আছি, আমরা এই মন্দিরকে সেই পাহারা দেওয়ার জন্য যথেষ্ট। আমরা আপনাদের সকলেরই সেই দোয়া চাই, আশীর্বাদ চাই। আজকে এই ঘটনার জন্য আবারও আমি জোর দাবি করছি সেনাবাহিনীকে প্রত্যেক মন্দিরে সেই মোতায়েন করার জন্য।